আজকে মঙ্গলবার, পবিত্র শাওয়াল মাসের আরবি তেইশ তারিখ। আজকে মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখে আল্লাহর শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র পাঁচবার যদি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। আপনার কি মন চায় না শিশুর মতো নিষ্পাপ হতে? আপনার কি মন চায় না আল্লাহর কাছে আপনি পৃথিবীর মধ্যে এসেছিলেন যেমন তেমন হয়ে থাকতে? অবশ্যই। তাই আজকে মঙ্গলবারে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এই চোখে জীবনে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা গুনাহের দিকে তাকিয়েছেন, কত গুনাহ এই চোখে করেছেন। আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়েছিল। তাই আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে এক্ষুনি ক্ষমা করে দিবে, আর কখনো গুনাহের কথা শুনবেন না। এবং এই জবানে মুখে যত গুনাহের কথা বলেছেন, যত গুনাহ করেছেন আপনি এই মুখে সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, আপনার মুখেও আল্লাহ পবিত্র নিষ্পাপ করে দিবে। এবং অনেকে আছেন মনে মনে গুনাহের কল্পনা জল্পনা ইচ্ছাকৃতভাবে করেছেন আর মনে মনে মজা নিয়েছেন, এটা প্রচণ্ড প্রকারে গুনাহ হয়েছে। তাই অবশ্যই আজকে যখন আপনি দোয়াটি পাঠ করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি আর কখনো এ মনে মনেও গুনাহ করব না। আল্লাহ সমস্ত মনের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। মোট কথা, আপনি জীবনে যৌবনে যত পাহাড় পরিমাণ গুনাহ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। এবং আপনাকে দেখে আজকে নিষ্পাপ যে করে দিবে, শয়তান আফসোস করে বলবে, আমার সারা জীবনের প্রচেষ্টা এই আদম সন্তান আজকে এই ছোট্ট দোয়াটি পাঠ করে সব শেষ করে দিল, সে নিষ্পাপ হয়ে গেল। আমি চেয়েছিলাম তাকে জাহান্নামী বানানোর জন্যে, এই জন্যেই তো চোখে আমি গুনাহ করিয়েছি, টিভি সিনেমা দেখিয়েছি, কানে গুনাহ করিয়েছিলাম, মুখে গুনাহ করিয়েছিলাম, অন্তরে গুনাহ করিয়েছিলাম। আজকে এমন একটি দোয়া আদম সন্তান পড়ল, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিল। সকলে বলে সুবহানাল্লাহ। তাই অবশ্যই মন থেকে আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহ যেভাবে শিখিয়ে দিয়েছেন, আল্লাহর নিয়ম অনুযায়ী, কোরআনের নিয়ম অনুযায়ী দোয়াটি পাঠ করবেন, ছোট্ট দোয়াটি, ইনশাআল্লাহ সব গুনাহগুলো ক্ষমা হবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকেই আছেন, বলেন হুজুর খুব অভাব অনটনের মধ্যে আছি, খুব সমস্যার মধ্যে আছি, আমাদের জন্য দোয়া করবেন, অভাব দূর হয় না, রিজিকের সমস্যা, ঋণগ্রস্ত হয়ে আছি, ইনকামে স্বামীর বরকত নাই, ছেলে সন্তানের বরকত নাই, বা নিজে ইনকাম করি কোনো বরকতই পাচ্ছি না, তাদেরকে আমি বলবো নবীজির শিখানো ছোট্ট দোয়াটি আপনি মন থেকে পাঠ করুন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট বরকত পাবেন। টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব হবে না। আল্লাহ আপনাকে টাকা পয়সা দিবে। আপনি যত টাকায় ঋণগ্রস্ত হন না কেন, আল্লাহ আপনাকে ঋণ থেকে উদ্ধার করবে। আপনি ছোট্ট দোয়াটি মন থেকে পাঠ করবেন। এবং অনেকে বলে থাকেন, হুজুর আমরা আল্লাহর কাছে দোয়া করি, মনের আশা পূরণ হয় না। আমি আপনাদেরকে বলবো আজকে আমলটি করুন। এমন শ্রেষ্ঠ দোয়াগুলো আজকে পাঠ করতে চলেছেন আমার সঙ্গে। নবীজি বলেছেন এই দোয়াগুলো পড়লে এবং আল্লাহর কাছে দোয়া করলে আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই আজকে মঙ্গলবার দিন, পবিত্র শাওয়াল মাসের আরবি তেইশ তারিখ, এই শ্রেষ্ঠ দিনে আপনি অজু ছাড়াও আমার সঙ্গে শ্রেষ্ঠ দোয়াগুলো পড়তে পারবেন, আপনি পড়বেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে বলছি, আপনারা যে দোয়াগুলো পাঠ করবেন, আপনি প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলতে হবে। দেখুন, যত আমল করেন, যত গুনাহ থেকে মাপ চান, আল্লাহ কিন্তু ক্ষমা করবে না গুনাহ, যদি আপনি আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা না করেন।
তাওবাতুন নাসুহা কাকে বলে? আপনি মন থেকে এটা বলতে হবে। ঠিক আছে, গুনাহ করে ফেলেছেন, শয়তানের ওয়াসওয়াসা পড়ে বান্দা গুনাহ করতে ভালোবাসে, আল্লাহও কিন্তু মাফ করতে ভালোবাসে। তাহলে আপনি আল্লাহর নিয়ম অনুযায়ী তো মাপ চাইতে হবে, তাই না? আপনি যদি গুনাহ না করেন, আল্লাহর কাছে মাপ না চান, তাহলে তো আপনি ফেরেশতা হয়ে গেলেন। ফেরেশতার চেয়েও দাম মানুষের আল্লাহ তাআলা দিয়েছেন, মানব জাতির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফেরেশতা গুনাহ করতে পারে না, মানুষ গুনাহও করতে পারে, আবার আল্লাহর কাছে মাপ চাইতেও পারে এবং ফিরে থাকতেও পারে। তার অনুভূতি দিয়েছেন, মেধা মস্তিষ্ক দিয়েছেন। এই জন্যেই তো মানুষকে আশরাফুল মাখলুকাত আল্লাহ তাআলা বানিয়েছেন। আপনি কি জানেন, আপনি পৃথিবীর মধ্যে আল্লাহর যত সৃষ্টি আছে, এই সৃষ্টির মধ্যে সবচেয়ে সেরা সৃষ্টি, সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে আপনি। তাই অবশ্যই আপনি আল্লাহকে খুশি করাতে পারবেন। পৃথিবীর কোনো কিছুর জন্য আল্লাহ জান্নাতকে সৃষ্টি করে নাই, সুখে রাখার জন্যে। আপনাকে, আমাকে, মানুষকে, যারা ইমানদার তাদেরকে সুখে রাখার জন্যে আল্লাহ জান্নাতকে সৃষ্টি করেছে। সব মানুষের জন্য জান্নাত সৃষ্টি করেছে। মানুষ তাদের পাপের কারণে জাহান্নামের মধ্যে চলে যাবে। তাই আপনাকে আমাকে আল্লাহ অনেক বেশি গুরুত্ব দেয়, অনেক বেশি ভালোবাসে। তাই আমরা আল্লাহর কাছে এখন মাপ চাইব যে আল্লাহ, আমরা ভুল করেছি। যতই আমরা নামাজ কম পড়ি, রোজা কম রাখি, গুনাহ করি, মনে মনে চিন্তা করি আল্লাহ এমন আমাকে ভালোবাসে না, আল্লাহ এমন আমি ডাক দিলে মনে আমার ডাক কবুল করবে না, এটা মিথ্যা কথা। আল্লাহ প্রচন্ড ভালোবাসে সবাইকে পৃথিবীর মধ্যে। যারা কাফের, যারা মুশরিক, যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা পাপের কাজ করে, যারা জেনা ব্যভিচার করে, আল্লাহ তাদেরকেও খাবার দিচ্ছে, তাদেরকেও শ্বাস প্রশ্বাস নেয়ার জন্যে শক্তি দিচ্ছে, সুযোগ করে দিচ্ছে। এই জন্যে আপনাকে বলবো, আল্লাহ আপনাকে প্রচুর গুরুত্ব দেয়। একটি কথা মন থেকে মনে রাখবেন, আপনি যখন গুনাহ করেন, গুনাহ করায় শয়তান, আবার গুনাহ করানোর পরে আপনাকে শয়তান বলে দেয়, কেমনে কোন মুখে আল্লাহর কাছে ক্ষমা চাবি, তুই তো গুনাহ করেছিস, তোকে তো আল্লাহ ভালোবাসবে না। এটা শয়তানের কাজ। আপনি শত গুনাহ করার পরেও যদি আল্লাহর কাছে বলেন মন থেকে যে আল্লাহ মালিক, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, লজ্জিত হন, তাহলে আল্লাহ সাথে সাথে আপনাকে ক্ষমা করে দেবে, নিষ্পাপ করে দেবে। আপনি আশরাফুল মাখলুকাত।
আপনি মাপ চাইতে আল্লাহর কাছে লজ্জা করবেন না যে মাপ চাইতে পারবো না, আল্লাহ ক্ষমা করতো না, এমনটা না। আপনি একশো পার্সেন্ট মাপ চাইবেন, প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, প্রতিদিন আল্লাহর কাছে কান্না করবেন, আল্লাহর ভালো লাগে। আপনি একদিন গুনাহ করেছেন, ঠিক আছে, যে হুজুর আমি তো একদিন গুনাহ করেছি, আর তো গুনাহ করি না, প্রতিদিন কি মাপ চাইতে হবে নাকি এই গুনাহের জন্য? একদিন না কান্নাকাটি করলাম, আর তো গুনাহের দিকে যাই না। না, আপনি সব সময় সে গুনাহের কথা মনে করে আল্লাহর কাছে কান্না করবেন। আপনাকে যে আল্লাহ ভালোবাসে, আপনি কান্না করলে পৃথিবীর সবচেয়ে বেশি আল্লাহ খুশি হয়। আপনার যেই কাজে সবচেয়ে আল্লাহ খুশি হয়, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে মোনাজাত করলে। তাই আল্লাহর কাছে আপনি কান্না করবেন প্রতিদিন একটিবার হলেও, এক ফোঁটা চোখের পানিও ফালাবেন। আল্লাহর কসম করে বলছি, প্রতিদিন যদি আপনি আল্লাহর ভালোবাসায় এক ফোঁটাও চোখের পানি ফালাতে পারেন, এভাবে প্রতিদিন চলতেই থাকে, আপনাকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিবে না। কারণ আল্লাহ প্রচন্ড ভালোবাসে। আল্লাহর কাছে দুইটি ফোঁটা সবচেয়ে বেশি দামি। এক হচ্ছে যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়, সেই শহীদদের রক্তের ফোঁটা। আর দুই নাম্বার, যারা আল্লাহর ভয়ে আল্লাহর ভালোবাসায় আখেরাতে চোখ দিয়ে পানি ঝরে, মানে কান্না করে, এক ফোঁটা চোখের পানি, ওই ফোঁটাটা সবচেয়ে বেশি আল্লাহর কাছে দামি। এর চেয়ে দামি আর কোনো কিছু আল্লাহর কাছে হতে পারে না। এই জন্যে সুযোগ আছে, এখনো দুনিয়ার মধ্যে বেঁচে আছেন, কান্না করতে পারেন। এমন সুযোগ আসবে আর কান্না করতে পারবেন না, চলে যাবেন দুনিয়া থেকে। এখনো সুযোগ আছে, দৈনিক কান্না করেন, একটু একটু করে কান্না করে মালিকের সঙ্গে একটা ভালোবাসা, মালিকের সঙ্গে একটা সম্পর্ক গড়ে নিন। মালিক আপনাকে কখনো আর জাহান্নামে দিবে না, মালিক কখনো আপনাকে দুনিয়ার মধ্যে একা ছেড়ে দিবে না, মালিক কখনো আপনাকে কবরের মধ্যে একা ছেড়ে দিবে না। যখন আপনাকে কবরের মধ্যে রেখে দিয়ে আসবে, সবাই চলে আসবে, আপনার কবরের মধ্যে মালিক ফেরেশতা পাঠিয়ে দিবে, মালিক কোরআনকে সাথী বানিয়ে দিবে, মালিক সাথী হয়ে যাবে, আপনার কবরটাকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলাই আমাদের আপন। পৃথিবীর মধ্যে টাকা পয়সা ধন সম্পদ ছেলে মেয়ে কোনো কিছু আমাদের কিন্তু আপন না। যখন এই দেহ থেকে প্রাণ পাখিটা বের হয়ে যাবে, পৃথিবীর সবাই আমাদের পর হয়ে যাবে, কেউ আমাদেরকে আর দেখতেও আসবে না, আর বাড়িতেও রাখবে না। এত সুন্দর অট্টালিকা, কত সুন্দর রুম, কত সুন্দর করে নিপুণ করে সাজিয়েছি ফুলের ঝাড় দিয়ে, এদিক দিয়ে সেদিক দিয়ে, কিন্তু এখন আমার রূহটা বের হোক, প্রাণ পাখিটা, এক্ষুনি আমাকে এই পাঞ্জাবিগুলো টেনে টেনে খুলে, পাঞ্জাবি খুলবে, গেঞ্জি খুলবে, সাদা ধবধবে মার্কিন কাপড়টা পেঁচিয়ে আমাকে অন্ধকার কবরের মধ্যে নিয়ে যাবে। সেই কবরস্থান কোথায়? সে বাড়ির পাশে, গাছতলায়, বাঁশতলায়, যেখানে আপনি আমি যাইতে দিনের বেলাও একা একা ভয় পাই। আর সেই জায়গাতে আপনি আমি দিনকে দিন, রাতকে রাত, যুগ যুগ ধরে, বছর কি বছর পড়ে থাকবো। আপনাকে আমাকে দেখার মতো কেউ যাবেও না। এই জন্যে এখনো সুযোগ আছে, ইচ্ছা করলে নামাজ পড়তে পারেন, ইচ্ছা করলে রোজা রাখতে পারেন, ইচ্ছা করলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, ইচ্ছা করলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে মাপ চাইতে পারেন। এখনো পর্যন্ত যদি আপনি ক্ষমা না চান, মাপ না চান, আল্লাহর কাছে পবিত্র না হন, তাহলে আপনার কপালটা পুড়ে যাবে। তাই আপনাদেরকে আমি বলবো, প্রতিদিন যারা এভাবে এই প্রতিদিনের আমলগুলো করেন এবং ভিডিওগুলো দেখা মুনাজাত করেন, গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবা করেন, মনের মধ্যে আগ্রহ জাগে। যখন ভিডিওটা আপলোড হয় মনে হয় আরে হুজুরে ভিডিওটা আপলোড দিয়েছে, এখন আমলটা করতে হবে। যদিও একই আমল প্রায় সময় সেম সেম আমল চলে আসে, কিন্তু নোটিফিকেশনটা যাওয়ার পর পর আপনার আগ্রহ জাগে, আরে হুজুরের আমলটা করতে হবে। এবং কি আপনার ভাগ্য কোন দিন একেবারে খুলে যায়, কোন দিন আল্লাহ আপনার আমলকে কবুল করে বলা তো যায় না। এই জন্যেই তো শ্রেষ্ঠ কোরআনি নবীর শিখানো আমলগুলোর কথা বলি আপনাদেরকে। আপনারা তারা খুব ভাগ্যবান যে মহিলা মা বোনেরা, আমার বৃদ্ধ আহ দাদা দাদি এবং ছোট্ট ভাই বোনেরা, ভাগ্নিরা একসাথে মিলে এই আমলগুলো করেন, চালিয়ে যাবেন। আমলে শান্তি। আমল করে দোয়া করলে আল্লাহ জীবনকে সুন্দর করে দেয়। আপনি পাপের রাস্তায় যাবেন না। যত পাপ করেছেন আজকে দোয়া পড়েন, ক্ষমা করে দিবি, আর কখনো পাপের দিকে যাবেন না। আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখবে, আপনার মনের আশা পূরণ করবে। এবং আর একটি কথা বলছি, তারপর আমি ভিডিওর আমলটার দিকে চলে যাচ্ছি। সব সময় যত গুনাহ করেন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আর গুনাহের দিকে যাবেন না, এরকম চিন্তা ভাবনা করেই ক্ষমা চাইবেন। এবং মনে মনে ভাববেন, আল্লাহকে কঠিন ভাববেন না, আল্লাহকে ভাববেন যে আল্লাহ আমাকে যত পৃথিবীর মানুষ আছে আমাকে আল্লাহ একটু বেশি ভালোবাসে, যদি বেশি ভালো না বাসতো আমি যে গুনাহ করেছি, আমি যে অন্যায় করেছি, আমাকে এখনো পর্যন্ত সুস্থ রাখতো, আমার চোখগুলো কি এখনো পর্যন্ত ভালো রাখতো, আমার মেধা কি এখনো পর্যন্ত ভালো রাখতো, আমার কানগুলো কি এখনো পর্যন্ত ভালো রাখতো, আমার জবান দিয়ে কি আমি এখনো পর্যন্ত কথা বলতে পারতাম, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। না, আল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে। আমার আল্লাহ আপনার নিজের আল্লাহ বলে আপনি মন থেকে মহাব্বতের সাথে বলবেন মনে মনে যে আমার আল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে, সবার থেকে বেশি আমাকে ভালোবাসে। এভাবে আল্লাহকে আপন করে করে মাঝে মধ্যে বলবেন, মনকে বলবেন আমার আল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে যেমন কল্পনা করবে, যেমন মনে করবে, আল্লাহ তার সঙ্গে তেমনটাই ব্যবহার করবে। এই জন্যে আল্লাহকে পর মনে করবেন না। যত গুনাহ করেন শয়তানের ওয়াসওয়াসায় আপনি পড়বেন না। ঠিক আছে, আপনি ফজরের নামাজ পড়তে পারেন না ঘুমের কারণে বা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আপনি জোহরের নামাজ বাদ দেন কেন? জোহরের সময় আপনাকে শয়তান কি বলে যে ফজরের নামাজ তো পড়স না, জোহরের নামাজ পড়লে কি হবে নি, দরকার নাই, কালকে থেকে পড়িস না। এমনটা করবেন না। ফজর পড়তে পারেন না, যখন ঘুম থেকে উঠবেন তখন সাথে সাথে কাজা পড়ে ফেলেন এবং আপনি সবসময় পড়তে চেষ্টা করেন, জোহরের নামাজ থেকে আর বাদ দিবেন না। পরবর্তীতে ভালো হব এমনটা না, এখন থেকে ভালো হয়ে যান। পরবর্তীতে আমল করব এমনটা না, এখন থেকে আমল করেন। শান্তি আল্লাহ আপনার জীবনকে ভরপুর করে দিবে। মনে রাখবেন, দিনের পথে, ইসলামের পথে, আল্লাহর পথেই শান্তি। তাহলে চলুন, আজকে অনেক কথা বলে ফেলেছি আপনাদেরকে, এখন আমরা সরাসরি আমলটির দিকে চলে যাব ইনশাল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহের জন্যে আজকে মঙ্গলবারে আপনি শুধু আল্লাহর কাছে মন থেকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, মাফ করো, আর কখনো গুনাহ করব না। গুনাহ করেছি, ভুল করেছি, এটা বলুন। তারপরে আপনি আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন। তবে প্রথমে আপনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঁচবার নবীজির উপরে দুরূদ শরীফ পড়লে পঞ্চাশটা রহমত আল্লাহ এক্ষণ নাজিল করবে, পঞ্চাশটা গুনাহ আল্লাহ এক্ষণ ক্ষমা করবে, পঞ্চাশটা নেকি আল্লাহ এক্ষণ লিখে দিবে। এবং নবীজির রওজায় আপনার এই দুরূদরা একজন ফেরেশতার মাধ্যমে পৌঁছে দিবে, আপনার নাম, আপনার বাবার নাম পর্যন্ত পৌঁছে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই অবশ্যই এক্ষুনি মন থেকে আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। প্রথমে দুরূদ শরীফ পাঁচবার পড়ুন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচবার দুরূদ শরীফ পড়েছেন। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে পাঁচবার আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করুন। জীবনের সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে, একটাও বাকি থাকবে না। পড়ুন আমার সঙ্গে, বলুন জীবন আল্লাহ কখনো আর গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, ক্ষমা করে দাও। তারপরে পড়ুন কোরআনি দোয়াটি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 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 আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে রিজিক পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে, যারা ইনকাম করে তাদের ইনকামে বরকতের জন্য দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে ইনশাল্লাহ। আল্লাহ প্রচুর বরকত দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, ঋণকে পরিশোধ করার তৌফিক দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পাঠ করতে পেরেছেন। যাদের মনের আশা পূরণ হয় না, এখন ছোট্ট দোয়াটি পড়ুন, তারপর আল্লাহ মনের আশা পূরণ করবে। সাতবার পড়েন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তবে দুরূদ শরীফ পাঁচবার পড়ে দোয়া করলে সাথে সাথে কবুল হয়। তারপর আমরা মুনাজাত করব, দোয়া করব। দুরূদ শরীফ পাঁচবার পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করুন মন থেকে আল্লাহর কাছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে পবিত্র শাওয়াল মাসের তেইশ তারিখ রোজ মঙ্গলবার তোমার বান্দা বান্দির আজকে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করেছে, আমলটি করেছে। ও আল্লাহ, যারা যারা আমরা হাত উঠিয়েছি জীবনের সমস্ত গুনাহগুলো আয় আল্লাহ ক্ষমা হওয়ার জন্য দোয়াগুলো পাঠ করেছি, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, গুনাহের দিকে যাব না, পাপের দিকে যাব না গো আল্লাহ। আমাদের জীবনের যৌবনের সমস্ত কঠিন গোপন শক্ত কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ করেছি আল্লাহ জীবনের সবার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে হাজার হাজার মন মাটি বুকে নিয়ে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী, আয় আল্লাহ যারা আমাদেরকে ছেড়ে তিমির মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, ও আল্লাহ যারা যারা হাত উঠিয়েছে তাদের সবার ঋণকে আল্লাহ তুমি পরিশোধ করার ব্যবস্থা করে দাও, সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, সকলের রিজিকের মধ্যে বরকত দাও, ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে মসজিদ মাদ্রাসায় দান করতে পারে, মক্কা মদিনায় যেতে পারে, আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সবার রিজিকের মধ্যে ইনকামের মধ্যে বরকত দাও। অনেক মহিলা মা বোনেরা ভাই বোনেরা আমাদের কাছে দোয়া চাই, বিদেশে বিরাজ আল্লাহ খুব কষ্টে আছে, কাজ নাই কাম নাই, টাকা পয়সা পায় না, মালিক ভালো পায় না, আল্লাহ কোম্পানি ভালো না, তোমার কাছে ফরিয়াদ আল্লাহ মা বাবাকে ছেড়ে ভাই বোনদেরকে ছেড়ে এত দূরে যায় কাজকর্ম করার জন্য, আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও, সবাইকে তুমি সুখে রাইগো, শান্তিতে রাইগো। যেই সমস্ত ভাই বোনেরা প্রবাসে বিদেশে বিরাজ্যে আছে, আল্লাহ কামাই রুজিতে বরকত দাও, মনের আশাকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ পরিবার সংসারের মধ্যে অশান্তির মধ্যে আছে, আল্লাহ অশান্তিগুলো দূর করে দাও। যাদের স্বামী নামাজ পড়ে না, ছেলে সন্তান নামাজ পড়ে না, মেয়েরা নামাজ পড়ে না, পর্দা করে না, আল্লাহ মা বাবার কথা শোনে না, আল্লাহ সকলকে পর্দা নিশি হওয়ার, নামাজি হওয়ার, মা বাবার মতো চলার, পড়াশোনা করার আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সকলের ফ্যামিলির মধ্যে বরকত দাও, রহমত দাও। আয় আল্লাহ অশান্তিগুলোকে দূর করে শান্তি দিয়ে দাও, রহমত দাও, রিজিকে বরকত দাও। মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ তুমি যে নিয়ামতগুলো শরীরের মধ্যে দিয়েছো মৃত্যুর আগ পর্যন্ত এই নিয়ামতগুলো যাতে ঠিক থাকে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি রহমত নাজিল করো। আয় আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের উপরে রহমত নাজিল করো। যারা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, গাজা মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউস নসিবে করে দাও। আল্লাহ ভারতের মুসলমান যারা যারা হিন্দুদের, ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে মারা গিয়েছে, আল্লাহ শহীদ হয়েছে, আল্লাহ সকলকে শহীদি মর্যাদা দান করে দাও। সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিবে করে দাও। ইহুদি খ্রিস্টান ইসরায়েল যারা মুসলমানদেরকে ধ্বংস করে দিচ্ছে, ক্ষতি করছে, আল্লাহ সকল ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, তাদেরকে তুমি ধ্বংস করে দিয়ে আল্লাহ ইসলামকে বিজয় দান করে দাও, মুসলমানদেরকে শক্তিশালী করে দাও। বাংলাদেশ ইন্ডিয়ার উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে দাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ শক্তিশালী আমলটি করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, ও আল্লাহ, মন থেকে দোয়া করছি, যারা আমিন লিখেছে এবং একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছে তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মনের আশা পূরণ করো, সবসময় ভালো রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।